আমার চোখ মুখের কি অবস্থা! রাস্তায় মাথা ঘুরে পড়ে যাওয়ার পর সোজা গাড়িতে উঠে চলে এসেছি চিল্কা হ্রদে। না, আর রুমে গিয়ে রেস্ট নেওয়ার সময় পাইনি, কারণ এদিকে আসতে প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে আর অনেক বেলাও হয়ে গেছে। যেহেতু যদি আমরা আর কি রেস্ট নিয়ে আসতাম তাহলে আর আজকে বোটিং করার সময় পেতাম না। এইদিকে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। অ্যাকচুয়ালি গাড়িতে এসি ছিল, তবুও আমরা যেহেতু না খাওয়া ছিলাম, না খাওয়া বলতে বিস্কুট, জল, কেক এইসব খেয়েছি আসার সময়, কিন্তু ভাত তো আর খাইনি। বাঙালি মানুষ ভাত ছাড়া তো কিছুই বোঝে না। তাই চিল্কা হ্রদের কাছে বেশ কয়েকটা রেস্টুরেন্ট ছিল, কিন্তু এই রেস্টুরেন্টটায় ভিড়টা বেশি ছিল, লোকজন বেশি খাওয়া দাওয়া করছিল। তাই ভেবেছি এখানকার খাবার দাবার হয়তো খুব ভালো হবে যেহেতু লোকজন আছে। তাই আমরা নর্মালি ভাত, ডাল, সবজি, মাছ এগুলো নিয়ে নিয়েছিলাম, কিন্তু একটা খাবারও খেতে মানে মুখে দেওয়া যায়নি, এতটা বাজে। আমি তো শুধু আচার আর ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়েছি, কোনোরকম করে খেয়ে আর কি বাইরে বেরোলাম। এখন যাব চিল্কা হ্রদের দিকে বোটিং করার জন্য। এইদিকে বোটিং করার জন্য লাইফ জ্যাকেট নিয়ে যেতে হবে, মানে যার প্রয়োজন সে নিয়ে যাবে, যার প্রয়োজন না সে নিয়ে যাবে না। দেখো কত লাইফ জ্যাকেট আছে, কিন্তু একটা লাইফ জ্যাকেটও পরিষ্কার না, তাই একটু পরিষ্কারগুলো পরিষ্কার দেখে বেছে বেছে নিয়েছিলাম। আর যেহেতু আমার লাইফ জ্যাকেট দরকার, কারণ আমি সাঁতার জানি না, আমার ভয়টা ওই জন্যই বেশি।
সাঁতার জানে না তাই লাইফ জ্যাকেট নিয়ে যাচ্ছে।
এখানে বোটিং প্রাইস তিন ঘন্টা বোটিংয়ের জন্য পাঁচ হাজার টাকা নেবে এবং চার ঘন্টা বোটিংয়ের জন্য ছ হাজার টাকা নেবে। এগুলো এক একটা বোটিংয়ের প্রাইস। এত সুন্দর করে ভিডিও আমি করছিলাম, কিন্তু এখানে ভিডিওটা স্টপ হয়ে গেল। হ্যাঁ, এরকমই প্রবলেমটা দেখা দিয়েছে আমার মোবাইলে। ভিডিও সাউন্ড হচ্ছে কিন্তু ভিডিও কোয়ালিটির ক্যামেরাটা দাঁড়িয়ে গেছে। আমার যে কী খারাপ লাগছিল মানে বলার মতন না। চিল্কা হ্রদে বোটিং করার সময় অনেক কিছু দেখিয়েছিল, এক একটা দ্বীপে গিয়ে ঝিনুকের মধ্যে মুক্তো দেখিয়েছিল, তারপর লাল কাঁকড়া ছিল, অনেক মাছ ছিল এবং দ্বীপে গিয়ে আমি আমরা অনেক মজা করেছিলাম। সেই সবগুলোই ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। যখন আর কি বোটিং তো তিন চার ঘন্টা করিয়েছিল, মাঝখানে লাস্টের দিকে এসে একটু বোরিং বোরিংও লাগছিলো, কারণ আর শেষ হচ্ছে না, কখন ফিরবো। তখন আমি আর কি বোটিংয়ের মধ্যেই মানে নৌকার মধ্যেই আর কি মোবাইলটা চেক করে দেখলাম যে কেমন ভিডিও হয়েছে। যখন দেখলাম যে ভিডিওগুলো ওরকম দাঁড়িয়ে পড়েছে তখন আমার অতটা খারাপ লাগে না। আমি ভেবেছি তো মোবাইলটা গরম হয়ে গেছে তাই জন্য হয়তো এরকম প্রবলেম, ঠিক আছে তাহলে আমি অন্য একটা মোবাইল থেকে ভিডিও করি। এগুলো সব অন্য মোবাইল থেকে ভিডিও, তাই জন্য শেয়ার করতে পারছি। তারপর যখন রুমে এসে দেখলাম যে মোবাইলটা সুইচ অফ করেছিলাম তখন, তারপরে সুইচ অন করে যখন দেখলাম আর কি ভিডিও একটাও সাপোর্ট করেনি, প্লাস আমি অন্য মোবাইলে ট্রান্সফার করে নিলাম তখনও সাপোর্ট করেনি। তখন যে দেখেছি আমার কতটা খারাপ লেগেছে মানে বলে বোঝানোর মতন না। এই জিনিসগুলো যে আমি দেখেই পুরো কান্না করে দিচ্ছি, এতটা কষ্ট লাগছে। আমি এমনকি আমি এই যে ভিডিও এগুলো এডিট করছি তাতেও আমার খুব খারাপ লাগছে। মানে এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, যেগুলো আমি নিজেও দেখতে পারছি না এখন, আর আমি শেয়ারও করতে পারছি না। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, সেই জন্য ভিডিও ক্লিপটা আমি আবার দিয়ে দিলাম। এই ঝাউ বাগানটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু ঝাউ বাগানটা পেরোলেই যে সমুদ্র, এখানে নামা মাত্রই জলের শব্দ পাচ্ছিলাম সমুদ্রের। কিন্তু সমুদ্রে যাওয়ার আগেই দেখলাম অনেকগুলো ক্যাকটাস গাছ, তাই দেখে আমি আর দাঁড়িয়ে পড়লাম আর আমি কিছু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আমি একসঙ্গে এতগুলো ক্যাকটাস গাছ এখনও দেখিনি, এই প্রথমবার। এই যে বালি দেখতে বুঝতেই পেরেছো, ওয়াও, সমুদ্রটা জাস্ট লাগছে না, জাস্ট অসাম। মানে এত সুন্দর ফাঁকা সমুদ্র পুরীতে কোথাও পাবে না। আমি তো দেখা মাত্রই এক দৌড়ে জলে নেমে পড়েছি। আরে দাঁড়াও দাঁড়াও, সেই ভিডিও ক্লিপটা আমার হাজব্যান্ড চুপি চুপি করেছে। এই যে এটা কতটা নিচে রয়েছে সমুদ্র, আমি কিন্তু বালির উপরে দাঁড়িয়ে রয়েছি, আর এখান দিয়ে যাওয়ার রাস্তা নেই, একটু অন্য সাইড দিয়ে মানুষগুলো নেমে নেমে যাচ্ছিলো, কিন্তু তবুও আমি এখান দিয়েই নামবো, তো আবার জুতো পরে। কি যে মজা লাগছিল, মানে এটা বলে বোঝানোর মতন না। দারুণ দারুণ এনজয় করেছিলাম এই সমুদ্রে এখানে এসে, মানে ফাঁকা ফাঁকা তো আর বেশি মজা লাগছিলো ওই জন্য। আমি এখানে এসে এতটাই আনন্দ পেয়েছি যে আমি যে রিলস বানাবো বা শর্ট ভিডিও বা ফটো তুলবো আমার একটুও মাথায় নেই। ভাগ্যিস আমার হাজব্যান্ড তাও ভিডিওটা করেছিল, ওই জন্য দিতে পারছি, না করলে তো হতোই না। মানে আমি আমার আনন্দের মুহূর্তটুকুনি শেয়ার করতে পারতাম না, প্লাস আমি পরেও দেখতে পারতাম না যে আমি কতটা এনজয় করেছি এখানে এসে। দারুণ এনজয় করলাম এখানে, কিন্তু এখন আমাদের যাওয়ার সময় চলে এসেছে, তাই আমরা এখন নৌকার কাছে যাবো। আর এদিকে দেখো নৌকাটা অনেকটা টাইম ছিল তো এখানে, ওই জন্যে বালিতে পুরো আটকে ধরে রেখেছে, সেই জন্য নৌকাটা সরছিল না। আর নৌকা না আসলে তো চালাতে পারবে না, আর আমরা ফিরতেও পারবো না, তাই জলের ভেতরে নেমে পড়েছে আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, এরা দুজনই আর কি ঠেলছিল নৌকাটা। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে ফাইনালি নৌকাটা এখন একটু সরলো। এখন আমরা নৌকা করে চলে যাব একদম পাড়ে।
Tata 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 tata
পারবো, অত সহজ না।
টাটা।
পড়ে যাও না।
দেখো
উরি বাবা কি সাহস।
চার ঘন্টা বোটিং করার পরে ফাইনালি আমরা এখন পাড়ে এসে পৌঁছালাম। সূর্য ডুবে গেছে আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর আমরা কিন্তু লাস্টে বোটিংটা করলাম, মানে আমাদের পরে আর কোনো বোটিংয়ের অ্যালাউ করেনি, কারণ সন্ধ্যা হয়ে যাবে ঘুরতে ঘুরতে, তাই জন্য সন্ধ্যাবেলা এখানে বোটিং করা যায় না। এখন আবার দেড় থেকে দুই ঘন্টা জার্নি করার পরে পৌঁছাবো রুমে। পুরীর বিচ থেকে চিল্কা হ্রদ বহু দূরে। চিল্কা হ্রদে আসার জন্য পুরো একটা দিনই লেগে যায়, যাওয়া আসা মিলে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা হয়ে যায় এবং চিল্কা হ্রদের ওখানে চার ঘন্টা সময়। ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। টাটা।